কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন এক জেলা পরিষদ সদস্য উত্তর দিনাজপুর জেলার গোয়ালপুকুরে জেলা পরিষদের সদস্য শামস তাবরেজ ওরফে বাবু যোগদান করলেন তৃণমূলে উল্লেখ্য উত্তর দিনাজপুর জেলার মোট সদস্য সংখ্যা ছাব্বিশ তার মধ্যে তিনটিতে জিতেছিলেন কংগ্রেস আর তেইশটিতে জিতেছিলেন সংখ্যাগরিষ্ঠতায় আছে তৃণমূল কংগ্রেস এদিন প্রতিষ্ঠা দিবসে পাঞ্জিপাড়ার দলীয় কার্যালয়ে আয়োজিত কর্মসূচিতে তিনি যোগদান করেন তৃণমূল কংগ্রেসে এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রাব্বানি জেলা সভাপতি হানাইয়াল আগরওয়াল জেলা পরিষদের সহসভাপতি গোলাম রসুল মোহাম্মদ জাবেদ সহ অন্যান্যরা हालांकि इसे भी सबसे मशुरा के तहत आज मैं मशुरा करके आज डीएमसी पार्टी में आकर आया हूँ तो सबसे पहले उन लोगों की इजाजत को लेकर आया हूँ इसलिए मैं सबसे पहले उन लोगों को मैं सलामर्श करता हूँ और इस दिन में और इस दिन में हमारे खास हाँ तौर से पार्टी में डुबाने के लिए हमारे खालू जनाब गुलाम रहमानी दुणा दुणा साहेब और हमारे जावेद भाई जो काफी दिनों से कोशिश कर रहे थे हमारे लाल भाई की कोशिश कर रहे थे